Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মতো আজকেও এসে উপস্থিত হয়েছি নতুন কোনো উপস্থাপনা নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আর আজকের যে তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি তথ্য। এই তথ্য আপনারা অ্যাপ্লাই করে, এই তথ্যটি নিয়ে যদি আপনারা আমার তথ্য অনুযায়ী আপনারা ছাদ বাগানে জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে অত্যন্ত গুরুত্বকরী এবং কার্যকারী ভূমিকা পাবেন। পাশাপাশি আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল ফলের আগমন ঘটাতে সাহায্য করবে আজকে আমার এই গুরুত্বপূর্ণ তথ্য। তো আসুন বিস্তারিত আলোচনা করি, ভিডিওটি না টেনে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে থাকুন। অনেক আশা নিয়ে আমরা ছাদ বাগানে বিভিন্ন ফুল এবং ফলের চাষ করি। সেই ফলের মধ্যে আম, জাম, কাঁঠাল, লেবু, লিচু, আঙুর সমস্ত ধরনের ফল থেকে থাকে এবং সেই সমস্ত গাছে সঠিক সময়ে সঠিকভাবে ফুল ফল আনতে আমরা অক্লান্ত পরিশ্রম করি। কিন্তু কখনো কখনো দেখা যায় যে আমাদের ছাদ বাগানে সময় পার হয়ে গেলেও, গাছের বয়স পেরিয়ে গেলেও সঠিকভাবে ফুল ফল আসে না। আর ঠিক তখনই আমরা ভেঙে পড়ি, তখনই আমরা ছাদ বাগান থেকে সরে আসি। কিন্তু মজার বিষয় হলো, এই ছাদ বাগান থেকে সরে আসলে আপনারা কিন্তু ডিমোটিভেট হয়ে যাবেন, আপনারা কিন্তু পরবর্তীতে আর ছাদ বাগান করার জন্য উৎসাহ পাবেন না। অর্থাৎ যে মুহূর্তে আপনার কোনো জিনিসের প্রতি আগ্রহ কমে যাবে, দ্বিতীয়বার কিন্তু আগ্রহ আনতে গেলে আপনাকে অনেক খড়কুটো পোড়াতে হবে। তো ফ্রেন্ডস, আজকে মূলত বেশি কথা না বাড়িয়ে যে জিনিসটির কথা আলোচনা করব সেটি হচ্ছে গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনানোর জন্য বিশেষ এক প্রক্রিয়া। এই বিশেষ এক প্রক্রিয়াটি অবশ্যই রাসায়নিক প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনার ছাদ বাগানে আপনি পর্যাপ্ত পরিমাণ ফুল এবং ফল আনতে পারবেন এই প্রক্রিয়াটি ব্যবহার করে। আর এই প্রক্রিয়াটি ব্যবহার করতে, প্রক্রিয়াটি অ্যাপ্লাই করতে আপনার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি ভালো মানের P G R. Friends, P G R plant growth regulator. এই পিজিআর সম্পর্কে আমরা সবাই অবগত। ছাদ বাগানে যত আমাদের গাছ আছে প্রত্যেকটি গাছকে আমরা বিভিন্নভাবে পরিচর্যা করার সময় বিভিন্ন সময় আমরা পিজিআর ব্যবহার করে থাকি। মূলত জৈবিক এবং রাসায়নিক পদ্ধতিতে বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়। জৈব পদ্ধতিতে পিজিআর বলতে আপনারা বিভিন্ন ধরনের বাজার চলতি পিজিআর পেয়ে যাবেন। রাসায়নিক পিজিআরের মধ্যে অনেক ধরনের পিজিআর পাবেন। তার মধ্যে মূলত বাজার চলিতে দুটো বা তিনটা পিজিআরের খুব অগ্রগতি আছে, খুব নামি দামি আছে, খুব নাম আছে। এই দুটোর মধ্যে যেটি হলো, একটি হচ্ছে প্লানোফিক্স আর একটি হচ্ছে মিরাকুলান। আর একটি যে পিজিআরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিজিআরটি, এটিকে ছাদ বাগানের অ্যাটম বোম বলে অভিহিত করা হয়।
কেন এই অ্যাটম বোম নামটি আমি দিলাম? ফ্রেন্ডস, আপনারা যখন ছাদ বাগানে সঠিকভাবে পিজিআর ব্যবহার করার ফলে, অর্থাৎ মিরাকুলান, প্লানোফিক্স প্রত্যেকটি পিজিআর ব্যবহার করার ফলে আপনার ছাদ বাগানে যদি পর্যাপ্ত এবং পরিপূর্ণভাবে ফুল না আসে, ঠিক সেই মুহূর্তে এই অ্যাটম বোমটি ব্যবহার করতে হয়। যেমন পারমাণবিক অস্ত্র যুদ্ধের শেষ প্রান্তে এসে, অর্থাৎ শেষ মুহূর্তে ব্যবহার করতে হয়, ঠিক এই বুস্টার টুটি কিন্তু শেষ মুহূর্তে ছাদ বাগানে ভালো ফলনের জন্য আপনাকে ব্যবহার করতেই হবে। যত ধরনের ফল এবং ফুল গাছ আছে, প্রত্যেক ধরনের ফল এবং ফুল গাছে এটি কিন্তু খুব সুন্দরভাবে এবং খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, এবার আসি পিজিআর কি। ফ্রেন্ডস, গাছের স্বাভাবিক বৃদ্ধি এবং গ্রোথকে বন্ধ করে দিয়ে এই পিজিআর গাছের ফুল ফল আনতে সাহায্য করে। উদ্ভিদের প্রাকৃতিক নিয়মে অক্সিন এবং জিব্রেলিন এই যে হরমোন গাছে ফুল ফল আনতে সাহায্য করে। কিন্তু যখন গাছ প্রাকৃতিক নিয়মে ফুল ফল আনে না, যখন গাছ প্রাকৃতিক নিয়মে ফুল ফল আসা বন্ধ করে দেয় এবং কোনোভাবেই পরিচর্যা করে আপনি ফুল ফল আনতে অক্ষম হন, ঠিক তখনই বাইরে থেকে এই পিজিআরটি ব্যবহার করতে হয়। এই ধরনের যে সমস্ত পিজিআর আছে, এই পিজিআরটি ব্যবহার করতে হয়। তবে আমি আপনাদের বলবো, আপনারা প্লানোফিক্স, মিরাকুলান, পাশাপাশি বুস্টার তিনটি পিজিআরই আপনারা অবশ্যই রাখবেন। কেন রাখবেন এবার আপনাদের সঙ্গে বলি। আমি প্রথমেই বলেছি এটিকে ছাদ বাগানের অ্যাটম বোম বলে অভিহিত করা হয়। তার কারণ আপনারা যত ধরনের পিজিআর ব্যবহার করেন না কেন, সব থেকে উন্নত মাত্রা এবং শক্তিশালী একটি পিজিআর হলো এই বুস্টার টু। এর কার্যক্ষমতা এবং গুণ কেমন আছে সেটি অবশ্যই এর আশেপাশে পড়লে, এর এই ডিরেকশানগুলো পড়লে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। পাশাপাশি গুগল সার্চ করলেও আপনারা এর বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, কেন আমি তিনটি পিজিআরের একসঙ্গে বাড়ি রাখার কথা বলছি, আসুন এবার আলোচনা করি। ধরুন আপনার এই ড্রাগন গাছটিতে ফুল ফল আসছে না, আপনার সময় পার হয়ে গেছে। আমি কিন্তু বারবার একটা জিনিস রিপিট করছি, সময় পার হয়ে যাবার। মূলত একটা গাছে ফুল ফল আনতে দুই বছর সময় লাগে। আপনি যদি দুই বছরের আগে যদি গাছে পিজিআর স্প্রে করেন, তাহলে কিন্তু গাছকে ফোর্স করা হলো, সেক্ষেত্রে গাছ কিন্তু মৃত্যুমুখে পতিত হয়ে যেতে পারে। তাই দুই বছরের আগে কোনো গাছকে ফোর্স করবেন না ফুল ফল নেওয়ার জন্য বা আনানোর জন্য। তো ধরুন দু বছর পার হয়ে গেল, আপনার কোনো গাছে ফুল ফল আসছে না। আপনি প্রাথমিক পর্যায়ে মিরাকুলান ব্যবহার করতে পারেন। মিরাকুলান ব্যবহার করবেন পনেরো দিন অন্তর পঁচিশ থেকে তিরিশ ফোঁটা এক লিটার জলে খুব সকালের দিকে স্প্রে করবেন। এভাবে দু মাস ব্যবহার করলেন, দেখলেন কোনো কাজ হচ্ছে না। তারপর আপনি আরেকটু উন্নত প্লানোফিক্স ব্যবহার করলেন। প্লানোফিক্স পনেরো দিন বাদে ব্যবহার করবেন, সাত থেকে দশ ফোঁটা এক লিটার জলে নিয়ে ঠিক সকালের সময় ব্যবহার করবেন। এভাবে ব্যবহার করার ফলে দেখলেন এটাতেও কোনো ফুল আসছে না। লাস্ট যেটা ব্যবহার করবেন সেটি হচ্ছে এটি।
এটি এমন একটি পিজিআর, এর মধ্যে এমন কিছু কেমিক্যাল দিয়ে এটি তৈরি করা হয়েছে যেটি ছাদ বাগানের বহু গুণ সম্পন্ন এবং বহু কার্যকারী সম্পন্ন। ফ্রেন্ডস, এটি আপনি ছাদ বাগানে ব্যবহার করলে এক মাসের মধ্যে ফলাফল অবশ্যই অবশ্যই পাবেন। তার একটি প্রমাণ আমি আপনাদের সঙ্গে এক্ষুনি দেখাচ্ছি। এই আমার সবেদা গাছটি দেখুন, এই সবেদা গাছটির এমন কোনো ডাল নেই, এমন কোনো প্রান্ত নেই, এমন কোনো অগ্রভাগ নেই যেখানে ফুল আসেনি। ফল ধরাটা পরের ব্যাপার, কিন্তু ফুল প্রাথমিক পর্যায়ে ফুল আনানোর জন্য যে আমরা মোটামুটি পাগল হয়ে যাই, সেই ফুল আসেনি, এমন কোনো ডাল নেই, ডাল নেই। আর এর যে কাজ করেছে সঠিকভাবে সেটি হচ্ছে এই যে বুস্টার টু। এই বুস্টার টু এমন উন্নত একটি পিজিআর, যে পিজিআরটি ব্যবহার করলে আপনার ছাদ বাগান ভরে যাবে ফুল বা ফলে। সমস্ত ধরনের গাছে আপনি এই পিজিআরটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের নিয়ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সুমস্তিষ্কভাবে ভালো করে দেখতে হবে। যেটি হচ্ছে এটি অত্যন্ত উন্নত মানের, আমি আগেই বলেছি, এবং এটি মাত্র এক ফোঁটা এক লিটার জলে। আমি আপনাদের একটু প্রমাণ দেখাই, দেখুন, six to seven drops ten litre of water, তার মানে বুঝতে পারছেন দশ লিটার জলে ছয় থেকে সাত ফোঁটা। তাহলে এবারে ভাবুন কত উন্নত মানের একটি পিজিআর। এবং এখানে আরও ডিরেকশান দেওয়া আছে এর কী কী কাজ করে। এটি আপনি ব্যবহার করে দেখুন, আমি কথা দিচ্ছি আপনি অবশ্যই চমৎকার ফল পাবেন সমস্ত গাছের ক্ষেত্রে। তো ফ্রেন্ডস, আজকে মূলত অনেক পিজিআরের মধ্যে আমি এই যে পিজিআরটির কথা বললাম, এটি সত্যি অনেক কার্যকরী পিজিআর। এটি এমন একটি পিজিআর যেটি আপনি ব্যবহার করলে এক মাসের মধ্যে ফলাফল পাবেনই এবং এখান থেকে আমি আপনি অনেক উপকৃত হবেন। বেশিরভাগ সবজি চাষি এই পিজিআরটি ব্যবহার করে প্রচুর ফলনের আশায় এবং তারা সফলও হন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের যে উপস্থাপনাটা থেকে আপনার যে তথ্য পেলেন, সেই তথ্য থেকে আপনি যদি এই তথ্যটি অ্যাপ্লাই করেন, এই তথ্য অনুযায়ী আপনি যদি ছাদ বাগানে এটি ব্যবহার করেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ পাবেন। তো এক্ষেত্রে আমি আবারও বলে রাখছি, তিনটি পিজিআরই রাখবেন, প্লানোফিক্স, মিরাকুলান, এই তিনটি অ্যাপ্লাই করে কোনো ভালো ফল না পেলে আপনি কিন্তু শেষবারের মতো এটি ব্যবহার করবেন, বা আপনি যদি প্রথম থেকে এটি ব্যবহার করতে চান এটি ব্যবহার করতে পারেন। তবে আপনি পনেরো দিন আগে বুস্টার টু স্প্রে করলেন, পনেরো দিন পরে মিরাকুলান স্প্রে করলেন, এটা কিন্তু করবেন না। যেটি ব্যবহার করবেন একটি পিজিআর ব্যবহার করবেন, যখনই আপনি ব্যবহার করবেন একটি পিজিআর। তবে হ্যাঁ, আমি যখন বললাম প্রথম দিকে যে কাজ হচ্ছে না, তখন আপনি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু যেটি আপনি সিলেক্ট করবেন যখন আপনি দেখবেন কাজ হওয়া শুরু হয়েছে, সেই পিজিআরটি আপনি সিলেক্ট করবেন। তবে এটি শেষ মুহূর্তের অস্ত্র, আমি বারবার বলছি, সেই অনুযায়ী আপনারা অবশ্যই ব্যবহার করবেন। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন।